তুমি চলে গেছো ফেলে অনেক দূরে, নতুন সাথী পেয়ে ভুলেছ আমায় চিরতরে। তুমি চলে গেছো ফেলে অনেক দূরে, নতুন সাথী পেয়ে ভুলেছ আমায় চিরতরে। দূর থেকে তাই আজ কামনা করি, সুখী হও নিয়ে ওই জীবন সাথী। অভিশাপ দিব না ভালোবেসেছি আমি যারে। তুমি চলে গেছো ফেলে অনেক দূরে, নতুন সাথী পেয়ে ভুলেছ আমায় চিরতরে। যদি ভুলে কোনো দিন পরে গো মনে, ভেবে নিও আছি পাশে প্রতিটি ক্ষণে। যেতে আমি পারবো না তোমাকে ছেড়ে দূরে সরে। তুমি চলে গেছো ফেলে অনেক দূরে, দূর থেকে তাই আজ কামনা করি, সুখী হও নিয়ে ওই জীবন সাথী। দূর থেকে তাই আজ কামনা করি, সুখী হও নিয়ে ওই জীবন সাথী। যদি ভুলে কোনো দিন পরে গো মনে, ভেবে নিও আছি পাশে প্রতিটি ক্ষণে। যদি ভুলে কোনো দিন পরে গো মনে, ভেবে নিও আছি পাশে প্রতিটি ক্ষণে। যেতে আমি পারবো না তোমাকে ছেড়ে দূরে সরে। তুমি চলে গেছো ফেলে অনেক দূরে, নতুন সাথী পেয়ে ভুলেছ আমায় চিরতরে। তুমি চলে গেছো ফেলে অনেক দূরে।